জীবন ভরে আকাম করে খাইয়া তবলিগে তিন চিল্লে দিয়ে আইসা আমারে কয় হুজুর আল্লাহর রাস্তায় সময় লাগাইছেন। আর কয় কে জানেন? যারে আমি টাকা দিয়ে তবলিগি পাঠাইছি, দুনিয়ার আকাম করিয়ে বেড়ায়, তার জ্বালায় জ্বালাপালা সবাই ঠিলে ঠুলে টাকা দিয়ে তবলিগি পাঠাইছি, ও তিন চিল্লে দিয়ে এসে ফয়লাই ধরছে, নাসির হুজুরের ইমান নাই, আমার ইমান নাই, ও ইমান শিয়াইছে। আমারে কয় আপনি আল্লাহর রাস্তায় সময় লাগাইছেন। আমি লাগাইছি তো। কতদিন লাগাইছেন? বললাম বারো বছর মাদ্রাসায় পড়ছি, এই বারো আর এই বত্রিশ বছর পড়াই, তাহলে কত হয়? বারো আর বত্রিশ চুয়াল্লিশ। এই চুয়াল্লিশ বছর লাগাইছি। কয় এ কাজ না, এ জায়গা না, তো কোন জায়গা? হ্যাঁ, ভয় পেন না, তবলিগি মারামারি শুরু হয়ে গেছে বিদায় যে সব দিন চলবে তা না। ও মারামারি নিরসন ইনশাল্লাহ এবার ইজতেমার মাঠের থেকে করে ছেড়ে দেবো। কথা কন না কেন? এবার ইজতেমার মাঠের থেকে মারামারি নিরসন হয়ে যাবে এবার ইনশাআল্লাহ। একত্রিশে জানুয়ারি, বলেন একত্রিশে জানুয়ারি, এক দুই ফেব্রুয়ারি টঙ্গীর ময়দানে ইজতেমা হবে। এবার ইজতেমা হবে, ভিন্ন কায়দা ইজতেমা হবে ইনশাআল্লাহ। একটা ফয়সালা হতেই হবে এবার ইনশাআল্লাহ। দিন শিকার বিকল্প কোনো ব্যবস্থা নাই, তবলিগে যাবেন। আমরা ওলামায়ে কেরাম থাকবো তবলিগে। আমি কিশোরগঞ্জ গেছি তবলিগ জামাত নিয়ে, বিশ জন ছিল আমার সাথী, তার ভিতরে বারো জন ছিল স্কুল কলেজের স্টুডেন্ট। এরা কোনো আলিফ বা কিচ্ছু জানে না। আমরা তিনজন আলেম ছিলাম। এই বারো জন রে এই বারো জন রে মাত্র আটত্রিশ দিনে আটত্রিশ দিনে আলিফ বা থেকে অক্ষর চিনাইয়া কোরআন শরীফ শুদ্ধ করে পড়া শিখাইয়া আমরা তিন হুজুর বারো জন যুবকরে আট পারা সবক পড়ায় বাড়িয়ে আনছি। পারবি জীবনেও কোনোদিন, পারবি জীবনেও কোনোদিন আলেম ছাড়া তবলিগে যাইয়া কোরআন শরীফকে শুদ্ধ করে পড়ানো শিখাইতে? তোরা যে কয়টা আছিস বে আলেম তবলিগের ভিতরে, বোমা মারলেও তোর ভিতরে থেকে সূরা ফাতিহা শুদ্ধ করে বের হবে না। জাবাল গর্দাত জিবিল্লাত না গর্দাত, পাহাড় সরে চলে যায় বলবেন সিলেটের থেকে একটা পাহাড় চলে আসছে এই জায়গা, এ কথা বিশ্বাস করা যায়। কিন্তু একটা লুচ্চ, একটা চোর, চলচ্চিত্রের একটা নায়ক, একটা গুন্ড বদমাশ, তার চরিত্র যাইয়ে পরিবর্তন হয়েছে এ কথা অত তাড়াতাড়ি মানা যায় না। ঠিক কি ঠিক না? জীবন ভরে আকাম করে খাইয়া তবলিগে তিন চিল্লে দিয়ে আইসা আমারে কয় হুজুর আল্লাহর রাস্তায় সময় লাগাইছেন। আর কয় কে জানেন? যারে আমি টাকা দিয়ে তবলিগি পাঠাইছি, দুনিয়ার আকাম করিয়ে বেড়ায়, তার জ্বালায় জ্বালাপালা সবাই ঠিলে ঠুলে টাকা দিয়ে তবলিগি পাঠাইছি, ও তিন চিল্লে দিয়ে এসে ফয়লাই ধরছে, নাসির হুজুরের ইমান নাই, আমার ইমান নাই, ও ইমান শিয়াইছে। আমারে কয় আপনি আল্লাহর রাস্তায় সময় লাগাইছেন। আমি লাগাইছি তো। কতদিন লাগাইছেন? বললাম বারো বছর মাদ্রাসায় পড়ছি, এই বারো আর এই বত্রিশ বছর পড়াই, তাহলে কত হয়? বারো আর বত্রিশ চুয়াল্লিশ।
এই চুয়াল্লিশ বছর লাগাইছি, কয় এ কাজ না, এ জায়গা না, তো কোন জায়গা? হ্যাঁ, বারো বছর পড়লাম আর বারো বত্রিশ বছর হাদিস পড়াই, আমার এটা দিনের কাজ না, এ জায়গা আমি আল্লাহর রাস্তায় সময় লাগাচ্ছি না। তুমি জীবন ভরে ঘুষ খাইয়া দেশের ঘুষির পাইন মেরিয়ে টেরিয়ে যে বুড়ো কালে যাইয়া যে সময় ঘুষ খাত থেকে তোমার রিটায়ার্ড করে দিয়েছে আর ঘুষ তোমারে কেউ দেয় না, সেই সময় যে তিন চিলে দে তুমি কুতুবুল আক্তা বইয়া আইছো, তুমি তিন চিলে দে, এ তুই কোন চিল পড় আমার সামনে? আলহামদুলিল্লাহ পড়তে গেলি তার মুখে প্যারালাইসিস এসে যায়, দোয়া কুনুত পড়তে গেলি মোশরেক হয়ে যায়। এ কথাগুলো বলতাম না, এ কথাগুলো বলতাম না, আদর করে স্নেহ করে বুকের মধ্যে ডাইকা এভাবে উৎসাহিত করতাম, এভাবে উৎসাহিত করতাম, আসেন কোনো মতে যান বাঁচানোর একটা ব্যবস্থা তবলিগ জামাত। কিন্তু যা শুরু করে দিয়েছে তিন চিল্লে দিয়ে এসে একেবারে বিশ্ব আমির হয়ে গেছে আলেমুল আমার মোসে বান্দেরা। আয় আমি তবলিগে যাব, তুই আমার এই জায়গা বসে বুখারী শরীফ পড়া। কথা কেন না কেন? আমি তবলিগে যাবো, তুই মুসলিম শরীফ পড়া। আমি বুখারী পড়াই, মুসলিম পড়াই, রাত ভর ওয়াজ করি, তুই সারা জীবন ভরে চল্লিশ বছর পর্যন্ত তবলিগে বিকেল বেলা গাছ করে যে কয়জন তশকিল করতে না পারবি, আমি এক মাঠে বসে তার চাইতে বেশি তশকিল করে দিতে পারবো। ঠিক কি ঠিক না? আল্লাহ যদি আমার তৌফিক দেয়, সুযোগ দেয়, আমরা ইনশাল্লাহ তিন চিল্লায় যাবো আলেমদের সাথে। কারা কারা নিয়ত করছেন? এই দেহে যা কি পরিমাণ তশকিল হয়ে গেছে দেখ। এ সবার নাম লিখবো, সবার নাম লিখবো, সাহস আছে? সবার নাম লিখবো? বলেন তিন চিল্লা, তিন চিল্লা, আলেমদের সাথে, আলেমদের সাথে তিন চিল্লা। আল্লাহ কবুল করবে। হাত একটু উঁচু রাখেন, একটু হাত উঁচু রাখেন, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। মুখে বলেন তিন চিল্লা আলেমদের সাথে, একত্রিশে জানুয়ারি, এক দুই ফেব্রুয়ারি টঙ্গীর ইজতেমা আমরা অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। জাযাকুমুল্লাহ। আল্লাহ যে হাতগুলো উঠাইছে প্রত্যেকটা হাতকে কাবার গায়ে হাত দেওয়ার তৌফিক দিও। হজের নিয়তে মক্কা মদিনা জিয়ারত নসিব করো। আল্লাহ বিশ্ব ভ্রমণকারী দায়ী হিসেবে কবুল করে নাও। ওলামা ইকরামের সাথে থাকবেন। ওলামা ইকরামের সাথে এসে কয় কি, ইমাম সাহেব আমাদের পিছিয়ে আছে, নামাজ পড়তে যে ইমাম সাহেব ওনাদের, তো ইমাম পিছিয়েতে মুসল্লি আগে থাকলে নামাজ হয়। আর আপনারা কি বলেন, আমরা হুজুরদের পিছিয়ে আছি, আমরা হুজুরদের, ওনরা কয় হুজুররা আমাদের পিছিয়ে আছে। হুজুররা পিছিয়ে থাকলে নামাজ হয় এসোর? হ্যাঁ, আপনারা হুজুরদের পিছিয়ে আছেন, হুজুররা আপনাদের সামনে আছে, থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। মাহফিলে কষ্ট পেয়েছেন আপনারা? একটু শক্ত বলে ফেলাইছি, কষ্ট পাইছেন? ফিরে আসার জন্য মানবতা শিখতে হবে। মানবতা শিখার, মানবতা একমাত্র ইসলাম ছাড়া আর কোথাও নেই। ইসলামের থেকে মানবতা শিখতে হবে। যাদের মাদ্রাসায় ভর্তি হওয়ার বয়স আছে ঢুকে যান, আলেম হন, আর যাদের বয়স নেই তারা কমপক্ষে তবলিগে শেখেন।
S R Media twenty four.